ওষুধ শিল্পের মূল কাঁচামালকে বলা হয় অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যালস ইনগ্রিডিয়েন্ট। এই কাঁচামাল উৎপাদনে বিনিয়োগ বাড়াতে কর ও ভ্যাটে ছাড়, নগদ প্রণোদনা ও স্বল্প সুদের ঋণ দেওয়ার কথা ভাবছে অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের ওষুধ শিল্প দিন দিন উন্নত হচ্ছে এবং আন্তর্জাতিক বাজারেও এর সুখ্যাতি বাড়ছে। তবে দেশীয়ভাবে এপিআই উৎপাদন কম হওয়ার কারণে আমরা এখনো অনেকাংশে আমদানির ওপর নির্ভরশীল। এই নির্ভরশীলতা কমিয়ে আনতে এবং স্থানীয় উদ্যোক্তাদের উৎসাহিত করতে সরকার নতুন কিছু পরিকল্পনা গ্রহণ করেছে। চলুন এই বিষয়ে বিস্তারিত জানা যাক। প্রথমেই বুঝে নেওয়া যাক অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যালস ইনগ্রিডিয়েন্ট অথবা এপিআই কি। এপিআই হলো ওষুধের সক্রিয় উপাদান যা রোগ নিরাময়ে কার্যকর ভূমিকা পালন করে। প্রতিটি ওষুধে একটি বা একাধিক এপিআই থাকতে পারে যা ওষুধের কার্যকারিতা নির্ধারণ করে। উদাহরণস্বরূপ প্যারাসিটামল ওষুধের প্রধান এপিআই হলো প্যারাসিটামল উপাদান নিজেই, যা জ্বর ও ব্যথা কমায়। বর্তমানে বাংলাদেশের ওষুধ শিল্পে ব্যবহৃত প্রায় নব্বই শতাংশ এপিআই আমদানি করা হয়, যার বেশিরভাগই চীন ও ভারত থেকে আসে। প্রতি বছর বাংলাদেশকে এপিআই আমদানির জন্য একশো কোটি ডলারের বেশি বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হয়। এই উচ্চ আমদানি নির্ভরতা দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য চাপ সৃষ্টি করে। শিল্প সংশ্লিষ্টদের মতে আমদানিকৃত এপিআই এর ওপর নির্ভরশীলতা কমাতে পারলে বছরে একশো কোটি ডলারের সমপরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় করতে পারবে বাংলাদেশ। এতে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভের ওপর চাপ যেমন কমবে, তেমনি ভোক্তাদের কাছে সুলভ মূল্যে ওষুধ বিক্রি করা সম্ভব হবে। স্থানীয়ভাবে পর্যাপ্ত এপিআই উৎপাদন করতে পারলে ওষুধ শিল্প অনেকটাই সুরক্ষিত থাকবে। বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলা ব্যাহত হবে না বা দামের ওঠানামা নিয়ন্ত্রণে থাকবে। ওষুধের দাম স্থিতিশীল পর্যায়ে রাখা ও দেশের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bangladesh A P I and Intermediaries Manufacturers অ্যাসোসিয়েশনের সভাপতি এস এম সাইফুর রহমান বলেছেন, এপিআই খাতে টেকসই প্রবৃদ্ধি নিশ্চিত করতে হবে এবং এ খাতে বৈশ্বিক নেতৃত্বদানকারী চীন ও ভারতের সঙ্গে প্রতিযোগিতা সক্ষমতা অর্জনের জন্য আমরা দুই হাজার আঠারো সালের এপিআই নীতির বাস্তবায়ন চাই। এই খাতে সংশ্লিষ্টরা বলেছেন, দুই হাজার আঠারো সালে সরকার এপিআই সংক্রান্ত একটি নীতিমালা করেছিল। এই নীতিমালা অনুযায়ী ওষুধ তৈরিতে ব্যবহৃত কাঁচামাল উৎপাদনকারীকে দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত আয়কর রেয়াত সুবিধা দেওয়া হবে। তবে এই সুবিধা নিতে জাতীয় রাজস্ব বোর্ড নানা শর্ত জুড়ে দেয়। শর্তের জালে আটকে যায় প্রণোদনা সুবিধা। বর্তমানে এই নীতিমালা বাস্তবায়নের কথা ভাবছে অন্তর্বর্তী সরকার। একই সাথে এপিআই উৎপাদনে বিনিয়োগকারীদের নগদ প্রণোদনার সুবিধা দেওয়ার পরিকল্পনা রয়েছে, যা তাদের বিনিয়োগে উৎসাহিত করবে। এছাড়াও ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে এপিআই শিল্পে বিনিয়োগকারীদের স্বল্প সুদের ঋণ প্রদান করতে উৎসাহিত করা হচ্ছে, যাতে উদ্যোক্তারা সহজে কারখানা স্থাপন করতে পারে। এই উদ্যোগ উদ্যোক্তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। কর ও ভ্যাটে ছাড়, নগদ প্রণোদনা এবং স্বল্প সুদের ঋণের সুবিধা নিয়ে এপিআই উৎপাদনে বিনিয়োগ করে তারা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন।
তবে এপিআই উৎপাদনে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন উন্নত প্রযুক্তির অভাব, আন্তর্জাতিক মান বজায় রাখা, কাঁচামালের সহজলভ্যতা এবং দক্ষ জনবল সংকট। এই চ্যালেঞ্জ মোকাবিলায় সরকার ও বেসরকারি খাতের মধ্যে সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে গবেষণা ও উন্নয়ন খাতে বিনিয়োগ বাড়াতে হবে যাতে মানসম্পন্ন এপিআই উৎপাদন সম্ভব হয়। সরকারের এই উদ্যোগ দেশের ওষুধ শিল্পের জন্য একটি মাইলফলক হতে পারে। সঠিক বাস্তবায়ন ও সহযোগিতার মাধ্যমে বাংলাদেশ এপিআই উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে পারে। এতে দেশের অর্থনীতি ও জনস্বাস্থ্যে ইতিবাচকভাবে প্রভাবিত হবে। আপনি কি মনে করছেন এই উদ্যোগ ওষুধ শিল্পের জন্য কেমন হতে পারে? কমেন্টে জানান। এমন আরও ভিডিও দেখতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।